আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি মোহাম্মদ হুসাইন আবারও আরও ৪টি নিউ কন্ডিশনের বাইক নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে ৪টি বাইক আমি দেখাবো দেখতেই পাচ্ছেন। তো বিস্তারিত আমি বলার আগে তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি বাবা মোটরস ট্যুর পক্ষ থেকে আজকে চলে আসলাম আপনাদের মাঝে বাবা মোটরস 2। এটা হচ্ছে মথুরাপুর রোড সংলগ্ন কৃষি ব্যাংকের পূর্ব পাশে। তো এটা হচ্ছে মথুরাপুর বাজার, ধুনট, শেরপুর। তো যারা পুরাতন বাইক নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের মথুরাপুর বাজারে কৃষি ব্যাংক সংলগ্ন আমাদের বাবা মোটরস 2 মানে দ্বিতীয় শাখা, সেখানে কিন্তু আরেকটি পুরাতন শোরুম দেওয়া হয়েছে। তো যারা নিতে ইচ্ছুক আমাদের এই বাবা মোটরস দ্বিতীয় শাখা এসে দেখে শুনে নিতে পারেন। তো প্রথমেই দেখাবো আমি, এটা হচ্ছে Discover 110, Bajaj Discover 110, Bogura registration করা, চাকা চুকা অরিজিনাল চাকায় আছে, একদম ফ্রেশ, ট্যাঙ্কি কোনো জায়গায় ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই। তো পাশেই যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পালসার পাগলু 2, লাল কালার, লাল পরি, একদম ফুল লাল কালার, ইঞ্জিন আনটাচ এখনও, 150 CC, Bogura digital plate, smart card, all everything okay, চাকা চুকা অরিজিনালি আছে, দেখতেই পাচ্ছেন 150 সিসি, বগুড়া রেজিস্ট্রেশন করা। পিছনের চাকা কিন্তু অরিজিনাল চাকাই আছে, ধরা চলে, খুবই কম চলা বাইকটি। তো এই পাশে আরেকটি আছে, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা, পিছনের চাকা অরিজিনাল চাকাই আছে, বগুড়া রেজিস্ট্রেশন করা, 100 সিসি, এটা সেলফ ছাড়া, এক চোখের, ট্যাঙ্কি টুঙ্কি অরিজিনালই আছে, দেখতেই পাচ্ছেন, অরিজিনাল কালার কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। চারটি গাড়ি আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ। তো এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের লিভো, হোন্ডা লিভো, দেখতে পাচ্ছেন Karnaphuli industries limited, Honda showroom, এটা শোরুম পেপারস, যে নিবে তার নামে নাম্বার করতে পারবেন। খুবই কম চলা বাইকটি, চাকা অরিজিনাল চাকা আছে, দেখতেই পাচ্ছেন, খুবই কম চলা। তো আপনারা দেখে, চাকার ফোড়াও এখন ওঠে নাই, আপনারা দেখে শুনে নিতে পারেন, আমাদের দোকানে এসে চালিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অরিজিনাল কালার, কালারটা খুব সুন্দর কালার, হোন্ডা লিভো।
দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় মাছির দাগ পর্যন্ত নাই। দেখুন ট্যাঙ্কি অরিজিনাল কালার কন্ডিশন, মাথা মুথাও ঘেঁষা নাই কোনো জায়গায়, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের এখনও নাট একটাও খোলা হয় নাই। সামনে চাকা অরিজিনাল চাকাই আছে, এখনও খোলা ওঠে নাই চাকার, দেখতেই পাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের, এটা হচ্ছে হাইড্রোলিক্স, যারা নিতে ইচ্ছুক আমাদের এই বাবা মোটর দ্বিতীয় শাখা চলে আসতে পারেন। প্লাটিনা, এটা সামনে চাকা অরিজিনাল চাকাই আছে, সামনে কোনো জায়গায় ঘেঁষা বা মায়ের নাই, দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল কালার কন্ডিশন। এটা হচ্ছে পালসার পাগলু 2, অরিজিনাল চাকায় আছে, সামনে চাকা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বাজাজ 110, শুধু মাঠগাট একটু ফাটা আছে ওটা, সামনে চাকা অরিজিনাল চাকা। তো যারা পুরাতন বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে, এই দ্বিতীয় শাখা শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। বাবা মোটরস দ্বিতীয় শাখা, প্রোভাইডার মোহাম্মদ আল রাফি আলামিন শেখ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে।